গত 9 নভেম্বর রবিবার সন্ধ্যায় সেন্ট্রাল লন্ডনে অবস্থিত রয়্যাল ন্যাশনাল হোটেলে অনুষ্ঠিত হল বাংলাদেশ টুমোরো ফোরাম এবং বিএনপি সাইবার ফোর্স আয়োজিত আন্তর্জাতিক সম্মেলন ও রোড শো। অনুষ্ঠানের শিরোনাম Rebuilding Bangladesh, Tarique Rahman's Vision for Reform, Democracy and Accountability। সম্মেলনে বক্তারা বাংলাদেশের রাজনৈতিক কাঠামো, গণতান্ত্রিক অগ্রযাত্রা, ডিজিটাল নিরাপত্তা এবং বৈশ্বিক অর্থনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে নতুন সম্ভাবনার কথা তুলে ধরেন। দেশটির সমসাময়িক চ্যালেঞ্জ সমাধানে তারেক রহমানের সংস্কারধর্মী ভাবনা আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। অনুষ্ঠানে উন্মোচন করা হয় দুটি গ্রন্থ, Rebuilding Bangladesh, BNP's 31 Points of Statesmanship এবং বাংলা সংস্করণ বিএনপির 31 দফা। এছাড়া উদ্বোধন হয় দুটি নতুন ক্যাম্পেইন গান এবং প্রদর্শিত হয় সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস এবং নির্বাচন ভিত্তিক প্রচারণা নিয়ে নির্মিত তিনটি প্রামাণ্যচিত্র। ব্রিটিশ রাজনীতিবিদ, আন্তর্জাতিক শিক্ষাবিদ, উদ্যোক্তা এবং বাংলাদেশি প্রবাসীরা এতে অংশগ্রহণ করেন। ভার্চুয়ালি বক্তব্য রাখেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। বাংলাদেশ টুমোরো ফোরামের প্রেসিডেন্ট রাজ মাসুদ ফরহাদ জানান, যুক্তরাজ্য, ইউরোপ এবং যুক্তরাষ্ট্র জুড়ে এই ভিশন ছড়িয়ে দিতে তাদের কার্যক্রম অব্যাহত থাকবে। তার দাবি, এতে বৈদেশিক বিনিয়োগ, প্রযুক্তি সহযোগিতা, ব্যবসা বান্ধব নীতি এবং আন্তর্জাতিক নিরাপত্তা সম্পর্কের সম্প্রসারণ সম্ভব হবে। অনুষ্ঠানের শেষ পর্বে ছিল নেটওয়ার্কিং ডিনার এবং অতিথিদের সাথে মত বিনিময়। আয়োজকরা ভবিষ্যতে আন্তর্জাতিক পরিসরে আরও বড় আকারের অনুষ্ঠান আয়োজনের ঘোষণা দেন।
সবার আগে ভোট দেবো ভাই, ভোট দেবো।
বাংলাদেশ। ধানের শীষে ভোট দিব।
ধন্যবাদ আপনাদেরকে, আপনার সাংবাদিক যারা এসেছেন আজকের আমাদের international conference and road show, Rebuilding Bangladesh, Tarique Rahman's vision for freedom, for reform, democracy and accountability. আজকে আমরা লন্ডনের প্রেস্টিজিয়াস যে ভেন্যু, সেই ভেন্যু রয়্যাল ন্যাশনাল হোটেলে আমরা আজকের প্রোগ্রামটি আয়োজন করেছি। তারেক রহমান যে বাংলাদেশ তৈরি করবেন, আগামীর বাংলাদেশ, আগামীর যে বাংলাদেশ বিনির্মাণ করবেন, তার প্রতিটি ভিশন বিএনপির 31 পয়েন্টে রয়েছে। যা আমি অনুরোধ করব আপনাদের সবাইকে, আমাদের রিবিল্ডিং বাংলাদেশ যে বইটি আমি লিখেছি ইংলিশে, সেই বইটি অবশ্যই কালেক্ট করবেন। আমি অ্যামাজনে এটাকে লাইভ পাবলিশ করে দিব। অ্যাট the same time আমাদের বাংলাও একটা বই আসতেছে তারেক রহমানকে নিয়ে, যেটা আজকে আমাদের উদ্বোধন হওয়ার কথা ছিল, বইটা পাবলিশ হয়ে গিয়েছে, বাট ফর আমাদের শিপমেন্টের জন্য আমরা পাইনি। বাট সেই বাংলা বইটি হচ্ছে বিএনপির 31 দফা, তারেক রহমানের বাংলাদেশ পুনর্গঠন রূপরেখা দিয়েছেন, সেই বইটিও আমরা বাংলাদেশের বিভিন্ন যে বই সেল করে সেখানেও দিব এবং অ্যামাজনও আমরা লাইভ অ্যামাজন আমরা আপলোড করে দিব। আমরা এই কাজগুলো কেন করছি? আমরা করছি, সাইফুল ভাই আমার পাশে আছেন, আশিয়ান গ্রুপের ডিএমডি, নজরুল ইসলাম ভাই চেয়ারম্যান, ওনারা কেন আমাদের সাথে এসেছেন? ওনারা এসেছেন এই কারণে তারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী। ওনারা যেরকম নির্যাতিত ব্যবসায়ীভাবে, আমরা প্রবাসে থেকে আমরাও নির্যাতিত। গত 7.5 বছর আমি দেশে যেতে পারিনি। আমার ফাদার মারা যাওয়ার সময় আমাকে দেখতে চেয়েছিল, আমি যেতে পারিনি, কারণ হাসিনা বিরোধী আন্দোলন করার কারণে আমাদের নামে স্পেশাল ব্রাঞ্চে নাম দেওয়া ছিল, গুম করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। এনিওয়েজ, তারেক রহমান যে ভিশন নিয়ে এসেছেন আগামীর বাংলাদেশ বিনির্মাণের, প্রতিটি দফায় সেগুলো উল্লেখ রয়েছে এবং আমরা এই তারেক রহমানের ভিশনকে বই আকারে, ডকুমেন্টারি আকারে, গান আকারে আজকে আমরা ঢাকাতে শুরু করেছি, আমরা লন্ডনে করেছি, ইনশাআল্লাহ লন্ডনে আমরা আরো প্রোগ্রাম করব এবং এই বই, এই গান, এই ডকুমেন্টারি আমরা ইউরোপের সব দেশে নিয়ে যাই, যত বেশি দেশ সম্ভব নিয়ে যাব, আমরা আমেরিকাতেও নিয়ে যাব। অলরেডি ইউরোপের দুইটা কান্ট্রি আগ্রহ দেখিয়েছে, সুইজারল্যান্ড নয় দুইটা তিনটা কান্ট্রি, সুইজারল্যান্ড, ফ্রান্স এবং ইটালি, এই তিনটা দেশে আমাদের এই অনুষ্ঠানটা আবার হবে এবং আমরা আমেরিকাতেও নিয়ে যাব অচিরেই। এবং ডিসেম্বরের শেষে আপনাদেরকে বলে রাখি, আমাদের আরেকটা বই আসছে, সেটা হচ্ছে স্কলারদের, বাংলাদেশে যত স্কলার আছে যারা খুব সুপ্রতিষ্ঠিত, তাদের আলোচনার মাধ্যমে প্রতিটা দফাকে আরো বিস্তারিতভাবে আলোচনা করা হচ্ছে। আমি সেই বইটা সম্পাদনা করছি, আশা করি আমরা সেই বইটিও গুলশান ক্লাবে এবং ওয়েস্টিনে দেশনায়ক তারেক রহমানের উপস্থিতিতে আরো চমৎকার ভাবে, আরো সুন্দরভাবে, আরো বিস্তারিতভাবে করতে পারবো। এবং সকল প্রোগ্রামে আমাদের আগামী সকল যে প্রোগ্রামগুলো আমরা করবো সেখানে আমরা আশিয়ান গ্রুপকে পাবো এবং আশিয়ান গ্রুপের মধ্যে যারা আছেন আমাদের জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, আশা করি তারা আমাদের পাশে এসে দাঁড়াবেন। তো সাইফুল ভাই, আপনি সুদূর বাংলাদেশ থেকে এসেছেন, আপনার কাছে কৃতজ্ঞতা, আপনি সহযোগিতা করেছেন, আপনার কাছে কৃতজ্ঞতা, আশিয়ান গ্রুপের কাছে কৃতজ্ঞতা, নজরুল ইসলাম ভাইয়ের কাছে কৃতজ্ঞতা। আমরা যে প্রোগ্রামটা করেছি ইনশাল্লাহ ভাইয়া তো অবশ্যই দেখছেন, আমরা লাইভ স্ট্রিম করেছি এবং ইনশাল্লাহ ভাইয়ার অনুপ্রেরণায়, ভাইয়া অলরেডি জানেন আমি তাকে দিয়ে আসছি, ভাইয়ার অনুপ্রেরণায়, ভাবির অনুপ্রেরণায় আমরা প্রোগ্রাম করতে পেরেছি। যদিও প্রত্যেকের ব্যক্তিগত কারণ থেকে ভাইয়া অনেক ব্যস্ত, আসতে পারেননি, কিন্তু ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এই যে কাজগুলো আমরা করেছি সেগুলো ভাইয়া ভাবির কাছে আমরা অচিরেই পৌঁছে দিতে পারবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তারেক রহমানের আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে আধুনিক, উদার, গণতান্ত্রিক, সকলের অধিকার সমন্বিত হবে। তো সবশেষে আমরা একটা কথাই বলবো, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে পক্ষে হোক।
ধানের শীষের পক্ষ,
ভোট দেবো ভাই, ভোট দেবো, ভোট দেবো ভাই, ভোট দিব।
ধানের শীষে ভোট দিব, ধানের শীষে ভোট দিব।
ফেব্রুয়ারির নির্বাচন বাংলাদেশের আগামী কয়েক দশকের যে রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবে। ফিউচার ফোরাম বাংলাদেশ লন্ডন থেকে যে রোড শো আয়োজন করছে এবং বিশ্বের অন্যান্য শহরেও তারা এই একইভাবে জনমত গঠন করা, বাংলাদেশের ফিউচারকে ডায়াসপোরাকে ইনভলভ করা এবং ডায়াসপোরার যে মেধা, যে ব্রেন ড্রেইন হয়েছিল, সে অপোজিট ইয়েতেই তাদের যে মেধা এবং তাদের যে রিসোর্সেস আছে সেটা ফিউচার বাংলাদেশ গঠনের জন্য উদ্বুদ্ধ করা, যেটি জনাব তারেক রহমান তিনি এক্সাইল থেকে প্রবাসীদের সঙ্গে আত্মার আত্মীয়ের মতো তার যে অবস্থান তৈরি হয়েছে, প্রবাসীদের অনেক কমিটমেন্ট তৈরি হবে আগামী নির্বাচনের পরে এবং তারা যদি তাদের মেধা এবং রিসোর্সেস নিয়ে যদি বাংলাদেশে বিনিয়োগ করেন এবং বাংলাদেশে বিনিয়োগের মাধ্যমে অর্থনৈতিক সমৃদ্ধি, স্বনির্ভরতা এবং 31 দফার যে মূল কথা, যে জনগণের জীবন এবং সম্পদের যে নিরাপত্তা, জনগণের সম্পদ, right to life and property, এটি নিশ্চিত করার মধ্য দিয়ে একটি সমৃদ্ধ জাতি গঠনে তার যে প্রত্যাশা, জনাব তারেক রহমানের যে প্রত্যাশা এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে, দক্ষিণ এশিয়ার যে জায়ান্ট, ইকোনমিক জায়ান্ট হিসেবে বিশ্বের বুকে নিজস্ব মর্যাদায় প্রতিষ্ঠিত হবে। সো ফিউচার ফোরাম বাংলাদেশের এই ইনিশিয়েটিভ এবং যে বাংলাদেশকে গড়ে তোলার উপরে রাজ মাসুদের বই দুটো খুবই ইম্পর্ট্যান্ট। এই ক্ষেত্রে লন্ডনের এই যে রোড শোটি, এটি সামনে আমাদের পথ দেখাবে, ডায়াসপোরাকে ইনভলভ করতে, এঙ্গেজ করতে অনেক বেশি ভূমিকা রাখবে।
ধন্যবাদ, আপনারা আজকে এসেছেন আমাদের রিবিল্ড বাংলাদেশ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের স্বপ্ন বাংলাদেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে, আগামীর বাংলাদেশ কেমন হবে, এ নিয়ে আমাদের লেখা টুমারো বাংলাদেশ ফোরামের চেয়ারম্যান রাজ ফরহাদ মাসুদ, উনি লিখেছেন তারেক রহমানের 31 পয়েন্টের উপরে বাংলাদেশ কিভাবে বিনির্মাণ হবে, রিবিল্ড বাংলাদেশ, আগামীর বাংলাদেশ। এ বইয়ের মোড়ক উন্মোচন হয়েছে আজকে। আপনারা যারা এসেছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোড়ক উন্মোচনে যারা উপস্থিত হতে পারেননি সকলের জন্য শুভকামনা। এবং আমাদের দুইটি ডকুমেন্টারি লঞ্চ হয়েছে আজকে, টুমোরো বাংলাদেশ ফোরাম এবং বিএনপি সাইবার ফোর্স, এই দুইটি ওয়েবসাইট এবং ফেসবুকে আপনারা পেয়ে যাবেন আমাদের আজকের অনুষ্ঠানের সেই দুইটি ডকুমেন্টারি সহ আরও অনেক তথ্যাবলী, বাংলাদেশ আগামী কিভাবে বিনির্মাণ হবে, কিভাবে বাংলাদেশ গড়ে উঠবে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের স্বপ্নের মাধ্যমে। এই নিয়ে ছিল আজকের অনুষ্ঠান।
আমাদের রাজ মাসুদ ফরহাদ ভাই যে প্রোগ্রামটা করেছেন অত্যন্ত সুন্দর, আমি আনন্দিত, আমি কৃতজ্ঞ তার কাছে। এবং উনি আমাদের জনাব তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, ওনাকে নিয়ে যে একটা বুক লিখেছেন সেটা উদ্বোধন ছিল এবং আমাদের জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা ছিল, 31 দফা নিয়ে যেই বুকটি উনি লিখেছেন সেটার উদ্বোধনে ছিল। আমি এই রাজ ফরহাদ ভাইয়ের সাথে আমি আছি, ভবিষ্যতে থাকবো। আমি সার্বিক সহযোগিতা করেছি। উনি যখনই আমার কাছে গিয়েছে, আমি যতটুকু পেরেছি আমাদের কোম্পানির পক্ষ থেকে, আমি আশিয়ানের পক্ষ থেকে তাকে আমি সহযোগিতা করেছি। ইন ফিউচার আমরা করব এবং আমি সেই সাথে একটা আহ্বান জানাবো, সামনে আমাদের নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে যেন আমরা জাতীয়তাবাদী দল বিএনপিকে জয়যুক্ত করি এবং সবাই ভোট দিই এবং তারেক ভাইয়ের নেতৃত্বে একটা পরবর্তী বাংলাদেশ, যে উনি 31 দফায় যেই কথাগুলো বলেছে সেগুলো বাস্তবায়ন হবে, আমি আশা ব্যক্ত করছি।
International conference and road show লন্ডনে অলমোস্ট শেষের দিকে। অনুষ্ঠান খুবই ভালো হয়েছে এবং আমরা সবাইকে বলবো যে আমরা আরেকটা করতে যাচ্ছি বোধহয় বাংলাদেশে, এবং আমরা যাব ফ্রান্সে, আমরা যাব ইটালিতে, আমরা যাব টেক্সাসে, আমেরিকার অন্যান্য শহরে। সবাইকে আমন্ত্রণ রইল।
বাংলাদেশ সবার আগে, সবার আগে।